আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি রয়েছে। মেরে মোহতারাম ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। ওই জান্নাতটা কেমন রে ভাই? চলেন একটু জান্নাত নিয়ে গল্প স্বল্প করি, কারণ জান্নাতের প্রতি আমাদের মহাব্বত তেমন নাই। জান্নাতের মহাব্বত প্রতি জান্নাতের প্রতি আমাদের যদি মহাব্বত থাকতো, তিন চার ঘন্টা দাঁড়ায়া দাঁড়ায়া খেলা দেখতাম না, বরং আল্লাহ পাকের সামনে নামাজ পড়তে থাকতাম। জান্নাতের প্রতি আমাদের মহাব্বত নাই, এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে, মেলায় ঘুরা ঘোরাঘুরি করে, কিন্তু বয়ানের মজলিসে বসে না। এই জন্য জান্নাতের প্রতি মহাব্বত নিয়ে আমরা কিছুক্ষণ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওই জান্নাতটা কেমন রে ভাই? ঈমান এবং নেক আমল করার পর, ঈমান আনার পরে আল্লাহ আমাকে কেমন জান্নাত দিবেন? ওই জান্নাতটা কি দিয়ে তৈরি? তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতের মধ্যে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে তৈরি করছেন? নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, আল্লাহ যে জান্নাতটা তৈরি করছেন আমাদের জন্য, এই জান্নাতের দেওয়ালের যে ইট, আল্লাহ ইট বানাইছেন কি দিয়া? শুনে নাও, জান্নাতে ইট লাবিনাতুম মিন ফিদ্দা, আল্লাহ কোন কোন ইট বানাইছেন রূপা দিয়া, ওয়া লাবিনাতুম মিন যাহাব, আল্লাহ কোন কোন ইট বানাইছেন স্বর্ণ দিয়া। আমাদের একটু জবান খুইলা আল্লাহর নাম বলতে মনে চায় না, অথচ আমাদের নেতা সাহেব যদি আমাদেরকে এক প্যাকেট বিরিয়ানির লোভ দেয়, এক প্যাকেট বিস্কুটের লোভ দেয়, অথবা এক আধা বোতল সেভেন আপের লোভ দেয়, আধা কেজির বোতলে সেভেন আপের লোভ দেয়, এই এতটুক সেভেন আপের জন্য আমি চিল্লাইতে থাকি, মিছিল করতে থাকি। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমি যতই চিল্লাই তিন চার ঘন্টা গলা ভেঙ্গে ফেলাই, তারপরেও তো আমার আওয়াজ আমার নেতা শুনে না। শুনে আমার নেতা শুনে যে কে মিছিলের মধ্যে আওয়াজ করতেছে আর কে করে নাই, কে আসতে বললো আর কে জোরে বললো, নেতা শুনে না। তারপরেও এক প্যাকেট বিরিয়ানির লোভে আমি যদি এত চিল্লাইতে পারি, ওই মালিক, যেই মালিক আমার আপনার জন্য পুরা জান্নাতটা স্বর্ণ রূপা দিয়ে বানায় রাখছে, স্বর্ণ আর রূপার ইট দিয়ে বানায় রাখছে, ওই মালিকের জন্য কি একটু জবান খুলে বলা যায় না আল্লাহু আকবার? এই সাউন্ড আমি আপনাদের থেকে চাই, ইনশাআল্লাহ পাবনি ইনশাআল্লাহ। বলতে হবে যে বলেন না, ইচ্ছা করেই বলবেন ইনশাআল্লাহ। কারণ কি? কারণ কি? এই সুযোগ তো সব সময় মিলে না। একা একা জিকির করার সুযোগ মিলে, কিন্তু ভরা মজলিসে জমায়েত হয়ে আল্লাহ পাকের নাম জিকির করার সুযোগ সব সময় মিলে না। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করব। তো আমার জিকির তোমরা এক একা করবা, আমি আল্লাহ তোমাদের জিকির একা একা করব, আর তোমার জিকির তোমরা আমার জিকির বড় মজলিসে করবা, আমি আল্লাহ তোমাদের জিকির ফেরেশতাদের মজলিসের মধ্যে করতে থাকবো। এই জন্য সুযোগ যেহেতু মিলে গেছে, একটু আল্লাহর নাম মন খুইলা বলতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তো বলতেছিলাম জান্নাতের কোন কোন ইট লাবিনাতুম মিন ফিদ্দা ওয়া লাবিনাতুম মিন যাহাব, কোন ইট আল্লাহ বানাইছেন রূপা দিয়া, কোন ইট বানাইছেন স্বর্ণ দিয়া। এবার দুই ইটের জোড়া লাগাইতে হয়। জান্নাতের ইট জোড়া লাগানোর জন্য মশলার দরকার আছে নাকি নাই? দুনিয়াতে ইট জোড়া লাগায়, দুনিয়াতে ইটের মশলার দরকার আছে। দুনিয়াতে যে মশলা বানায় ইটের মশলা বানায়, কি দিয়ে বানায়? বলে সিমেন্টের বালু দেয়, সাধারণ বালু দেয়, এরপর পানি দেয়, এই তিনটা একত্রিত কইরা দুনিয়ার ইটের মশলা তৈরি করে। জান্নাতের ইটের মশলা কি দিয়ে আল্লাহ বানাবেন? বলে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়, হাদিস নাম্বার হলো পঁচিশশো ছাব্বিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি জানায় দেয় জান্নাতের ইটের যে মশলা হবে, এই মশলা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি আতর মেশক আম্বর দিয়া আল্লাহ জান্নাতের ইটের মশলা তৈরি করবে। জান্নাতের জমিন আল্লাহ কি দিয়া বানান? বলে জান্নাতের জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাফরান দিয়া বানান। আরে দুনিয়াতে জাফরানের কত দাম, আপনারা সদরে যাইবেন, জাফরান কালি কিনতে যাইবেন, এক শিশি জাফরানের দাম বিশ থেকে নিয়ে পঞ্চাশ হাজার টাকা, কোয়ালিটি ভেদে দাম বেশি। তো এক এক শিশির দাম যদি পঞ্চাশ হাজার টাকা দুনিয়াতেই হয়, আল্লাহ পুরোটা জমিন ওই জাফরান দিয়া বানাইবেন। এবার একটু চিন্তা করেন ওই জান্নাতের জমিনটা কত দামি, আর ওই জমিনের যে জান্নাত হবে ওই জান্নাতটা কত দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কঙ্কর কি দিয়ে বানাইবেন? বলে দুনিয়াতে কঙ্কর কেউ দাম দেয় না, এই কঙ্কর দিয়া কুকুরকে ঢিল মারে, এই কঙ্করের কোনো দাম নাই। জান্নাতে আল্লাহ কঙ্কর বানাইবেন কি দিয়া? জান্নাতের কঙ্করে যদি এত দামি হয়, ওই জান্নাত কত দামি। আল্লাহু আকবার। জান্নাতের কঙ্কর আল্লাহ কি দিয়ে বানাইবেন? বলে নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, ও আবু হুরায়রা শোনো, জান্নাতের কঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন কঙ্কর মণি দিয়া বানাইবেন, কোন কোন কঙ্কর জান্নাতি মুক্তা দিয়া বানাইবেন। আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা। একটু চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
মেরে মোহতারাম ভাইও, এবার আসেন জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম কোন খাবার দিয়ে মেহমানদারি করাবেন? বলে জান্নাতীরা যখন জান্নাতে যাবে কোন খাবার দিয়ে মেহমানদারি করাবেন? হাদিসটা আসছে বুখারী শরীফের মধ্যে, হাদিস নাম্বার হলো তিন হাজার তিনশো উনত্রিশ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন। নাম কি? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বাড়ি ছিল মদিনায়। উনি যখন জানতে পারলেন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে মুহাম্মদ নামে এক ব্যক্তি আসতেছে নবী দাবি করে, উনি চিন্তা করলেন সবাই মুসলমান হয়ে গেল, আমি যাচাই বাছাই ছাড়া মুসলমান হব না, কারণ একজনে নবী দাবি করছে আর তাকে মাইনা নিতে হবে, এটা তো বুদ্ধিমানের কাজ না, একটু যাচাই বাছাই করা দরকার। এবার নবীজি যখন মক্কা শরীফ থেকে মদিনায় আসলেন, উনি তিনটা প্রশ্ন ঠিক করলেন। এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া আর কেউ জানে না। এই তিন প্রশ্নের উত্তর উনি নিয়ত করছে যে আমি নবীকে করব, যদি উত্তর দিতে পারে আমি কালেমা পড়া মুসলমান হয়ে যাব। এবার নবীজিকে প্রশ্ন করার জন্য যাইতেছে নবীজির দরবারে। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, কি ও আব্দুল্লাহ ইবনে সালাম, কি ও পণ্ডিত মশাই, তুমি কই যাও? পণ্ডিত মশাই তুমি কই যাও? এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আজকে সত্য মিথ্যার পার্থক্য করতে যাই। বলে আমরাও তোমার সাথে যাব। এবার নবীজির সাথে ইহুদিরা জমতে আরম্ভ করে। জান্নাতের আলোচনা শুনতে খারাপ লাগতেছে নি? খারাপ লাগলে বয়ান সংক্ষিপ্ত করে দিব, হ্যাঁ, কারণ আমার আগে যেই সমস্ত ওলামায়ে কেরাম বয়ান করছে এদের পরে আমার আসলে সাজেই না। ডাইল দিছে লাস্টে, কি দিছে? ডাইল চেনেননি? লাস্টে কি হয়? ডাইল হয়। তো মজা না লাগাটাই স্বাভাবিক, এই জন্য বলেন মজা না লাগলে সংক্ষিপ্ত করে দিব। তাহলে করবো কিছুক্ষণ আলোচনা। নায়ের আওয়াজ এত আজ থেকে, তাহলে খুব মনোযোগ, মনোযোগ আছে তো আলহামদুলিল্লাহ। এখন কিন্তু রাত চলতেছে দিন না, এখন কিন্তু দিন চলতেছে রাত না, ঠিক না বে ঠিক? একটু আগে বললেন মনোযোগ আছে, এখন কোন রাত চলতেছে দিন না, দিন, এখন কি দিন? আমি রাত লাস্টে কি কইছি? এখন কিন্তু দিন চলতেছে রাত না, ঠিক না বে ঠিক? আপনি কইলেন ঠিক। তাহলে বোঝা গেল অর্ধেক মানুষের মনোযোগ নাই, মনোযোগ আনতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? জান্নাতের আলোচনা যে যত মনোযোগ দিয়ে শুনবে আল্লাহ তার জন্য তত তাড়াতাড়ি জান্নাতকে কবুল করবেন, বলি আমিন। তাহলে মনোযোগ তো একশো পার্সেন্ট, আর তো ফেল করবেন না ইনশাআল্লাহ। কারা কারা মনোযোগ দিবেন আল্লাহু আকবার বলে হাত নামায় ফেলেন। এই জন্য খুব মনোযোগ দিতে হবে, কারণ একটা কথা ছুটে যাবে, ওটা নিয়ে আবার গিরিঙ্গি বাজাইবে যে হুজুর এটা কইছে, কথা বুঝছেন? এই জন্য খুব মনোযোগ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই যে জান্নাতে প্রথম খাবার কি হবে, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে তিন প্রশ্ন করার জন্য যায়। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, কি আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কই যাও? নবীজি বলেন, ওই আব্দুল্লাহ ইবনে সালাম বলে সত্য মিথ্যার পার্থক্য করতে যাই। বলে আমরাও তোমার সাথে যাব। এবার জমা আরম্ভ হয়, জমতে জমতে বিশাল বড়।